আজকে ডে 51 আর এটা প্রথম দিন রায়ানকে ছাড়া।
জায়গাটা খুব শান্ত লাগছে এখন।
আমাদের 20 সেকেন্ড অ্যালার্মের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল।
এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে। এটা এখন 10-এর ঘরে চলে এসেছে।
হ্যাঁ, সত্যি খুব ভয়ঙ্কর।
রায়ানকে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল, আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল।
আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি হিউগো, আমাদের কাছে এটার চার্জার নেই, তাই আমি এটাতে একাই গান শুনবো।
আমি একটা গানও শুনতে পারবো না।
আমি তোমাকে সব কিছু দিয়েছি, তুমি আমার পাইনাপেল খাও, আমার কফি খাও, আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে, এমন নয় যে আমি $3 লাখ পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি।
আর যেহেতু এটা একটা কম্প্যাক্ট বাংকার ছিল, হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো।
এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, আমি এখানটা একটু জায়গা করে নেবো যাতে একটু বসতে পারি। এখানে কোনো মেয়ে অ্যালাউ নেই। এখানে স্ন্যাক্স আর একটা বই নিয়ে এসেছি, এখানেই থাকবো।
আঁকতে আঁকতে মিউজিক শুনতে দারুণ লাগে।
তুমি কি আমার ভাইব কেঁপে আসবে? রেন, কি হলো?
আর যত দিন যেতে লাগলো, হিউগো আর রেনের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো।
আমি মাছগুলোকে খাইয়ে আসছি। মর্নিং মাছেরা, এসো এবার খেয়ে নাও।
রেন,
আমি আসছি।
রেন,
আরে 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 আরে,
তাড়াতাড়ি! এটাতে অনেক সময় লেগে গেল। আমি রেনের এইসব পাগলামির জন্য আমার $3 লাখ কোনোভাবেই হারাতে পারবো না।
আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি। বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না। মানে কি বলবো, একই জিনিস বারবার রিপিট হচ্ছে, যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না।
কিন্তু যাই হয়ে যাক না কেন, হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল। তারপরে ডে 60 এলো। আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম। চলো দেখা যাক কে বাটন প্রেস করবে।
আরে আমি জিতেছিলাম, আমি জিতেছিলাম তো।
Oh my god,
আমি এখন এখান থেকে কিছু একটা ফেলবো, তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে,
ও দারুণ,
এটার জন্য ক্ষমা করো। ডে 60-র অফার হলো আমি তোমাদেরকে এই $50,000 দেবো যদি তোমরা একবারের জায়গায় তিনবার এই অ্যালার্মটাকে বাজাতে দাও, তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটাই।
oh my god, আমি কিন্তু এটা করতে চাই,
তোমরা একটু ভাবনা চিন্তা করে নাও।
এটা কিন্তু ভালোই হবে।
কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে, তাই না?
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো।
ঠিক আছে, তাহলে তোমরা কি করবে? এই $50,000 কি তোমাদের টাকায় অ্যাড করবো না করবো না?
না,
না,
সত্যি? তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই।
আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম।
আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি, আর বেশি সমস্যা বাড়াতে চাই না। 40টা দিন কিন্তু অনেকটা সময়।
যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে গত 2 মাস ধরে রয়েছে, ডে 61 হয়ে গেছে, তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে, আর ওরা ওইদিকে ক্লান্ত হয়ে পড়েছে।
আমি একই জায়গায় থেকে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
এবার খুব বোর লাগছে, তেমন আর কোনো মজাই হচ্ছে না।
আমার আর পড়তেও ভালো লাগছে না, জার্নাল আর পেন্টিং করতেও ভালো লাগছে না। আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে।
60 দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগোর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে, আর ও একা থাকতে পছন্দ করছে ওর ভাইব কেভে।
আমি এখন যাচ্ছি আমার ভাইব কেভে বই পড়তে।
তুমি সারা দিন পড়তেই থাকো হিউগো।
আমার মনে হচ্ছে রেন আপসেট হয়ে যাচ্ছে আমি সারাদিন বই পড়ছি বলে, কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না।
কি, ও এখনো পড়ে যাচ্ছে? একটা কাজ করি, আমি ওর বইগুলো লুকিয়ে দিই।
রেইনের মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আসছিল, সে হিউগোর অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল।
তুমি কি আমার বই লুকিয়ে রেখেছো?
আমি তোমার বই লুকাবো না?
না, আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো, কারণ ওখানে আমি বই রেখেছিলাম।
মনে হয় ওখানে আছে। না মানে আমার মনে হয়।
ও আমার সাথে শুধু শুধু মজা করছে, আর আমি মিথ্যে বলবো না, এটা আমার সত্যি বিরক্ত লাগছে। আমি এখন জিমির ডে 40-র অফারটার কথা ভাবছি। আমি কিন্তু সেটা নিতে পারতাম, কিন্তু আমি না বলেছি। তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন। কিন্তু এখন আর আমার কিছু করার নেই, কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো। আমি জানি না আমি পারবো কিনা।
হিউগোর এই আফসোসটা শোনার পরে ডে 70-তে আমি ওদের জন্য একটা অফার নিয়ে এলাম, যেটা ওদের কাছে ছিল একদম পারফেক্ট। কিন্তু প্রতিবারের মতোই সবার প্রথমে বাটন প্রেস করতে হবে। তুমি এটা বন্ধ করে দিলে।
ও, বন্ধ হয়ে গেল।
আরে ওটা তো।
আরে তুমি তো লাইট বন্ধ করে দিলে।
কেমন আছো তোমরা?
ভালো, তুমি কেমন আছো?
ডে 70-র অফারটা তোমাদেরকে বলার আগে আমি তোমাদেরকে আলাদা করব। হিউগো, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাও। রেইন, টাকার কাছে চলে যাও। এবার পর্দা লাগানোর সময়।
এই পর্দাটার জন্য আমার টেনশন হচ্ছে। কি হচ্ছে এখানে, কি হবে?
হে কার্ল, টাকা টানতে শুরু করে দাও।
$2 লাখ টানা হচ্ছে।
$6 লাখ প্রাইস পুলের মধ্যে থেকে ওরা এখন $2 লাখ টেনে নিচ্ছে। আর এটাও আমার আগের অফারের মতোই, যদি তোমাদের মধ্যে একজন বেরোতে চাও সে $1 লাখ নিয়ে যেতে পারবে।
আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত।
না, এটা তুমি করতে পারো না।
তোমাদের মধ্যে একজন এক্ষুনি বেরিয়ে বাড়ি চলে যেতে পারবে।
তুমি ওই অফারটাই আবার এনেছো?
হ্যাঁ, কিন্তু এবারে তুমি $2 লাখ গ্যারান্টি জিতবে আরেকজনকে আউট না করে দিয়ে।
তাই নাকি?
ডে 40-র অফারের মতো কিন্তু এটা নয়, আমি তোমাদেরকে আলাদা করেছি। তাই তুমি বেরোতে চাইলে ও তোমাকে এবারে আটকাতে পারবে না, যদি তুমি বেরোতে চাও তো।
এটা তো দারুণ।
ও মাই গড জিমি, তুমি এরকম কেন করলে?
তুমি বেরোলে কিন্তু রেনের জন্য ভালোই করবে, $3 লাখ কম্পিট করার জায়গায়, কারণ তোমরা দুজনেই থেকে গেলে 3 লাখ পেতে, কিন্তু বেরিয়ে গেলে 4 লাখ পাবে। তাই তুমি বেরিয়ে গেলে ওর কিন্তু সাহায্যই হবে।
হ্যাঁ, আমি তোকে সাহায্যই করছি।
হ্যাঁ,
আমি জানি না কেন আমার মনে হচ্ছে ও বেরিয়ে যাবে।
আমি জানি না আমি নিজেকে ক্ষমা করতে পারবো কিনা যদি আমি $2 লাখকে না বলি আর শেষে চ্যালেঞ্জটা হেরে যাই।
যতক্ষণ ওরা কি করবে সেটা ডিসাইড করছে, আমি ততক্ষণ তোমাদেরকে মনস্টার হান্টার নাও সম্পর্কে বলছি।
কি?
মনস্টার হান্টার নাও হলো একটা free to play mobile game নায়ান্টিকের, অনেকটা পোকেমন গো এর মতো। আচ্ছা, তোমরা কি এটা খেলতে চাইবে?
এইটা গেম খেলার সময় নয়।
Come on.
আর এটা দেখানোর জন্য আমাকে এখন ওপরে উঠতে হবে। মনস্টার হান্টার নাও হলো তোমাকে বাইরে বেরিয়ে মনস্টার খুঁজতে হবে। ধরো তুমি কুকুরকে নিয়ে হাঁটতে বেরিয়েছো, তুমি মনস্টার খুঁজতে পারো, অথবা তুমি ফেস্টিভ্যাল কিনতে গেছো তখনও খুঁজতে পারো।
অথবা আমি ডেটে গিয়েও খেলতে পারি।
এটা রিয়েলিস্টিক লাগছে না, কিন্তু মনস্টার ফাইটিংটা লাগে। মনস্টার হান্টার নাও আমার নিজের এন্ড গেম কোয়েস্ট নিয়ে এসেছে আগামী 30 দিনের জন্য। তার সাথে mister beast sword, shield এবং আরো অনেক কিছু। ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা এটা স্ক্যান করে মনস্টার হান্টার নাও ডাউনলোড করো, আর mr beast hunt code use করো স্পেশাল আইটেম ফ্রি পাওয়ার জন্য। 30 দিনের জন্য এটা পাওয়া যাবে, তাই তোমরা এক্ষুনি গিয়ে ডাউনলোড করো।
আমি তো $1,00,000 হারিয়ে ফেলেছি, এটা তো ডাবল।
আর মনে রেখো, যদি তোমরা কেউ না বেরো তাহলে তোমাদের এখনো এক মাস এখানে থাকতে হবে। তোমরা কি তোমাদের পরিবারকে দেখতে চাও? তোমরা কি সূর্য দেখতে চাও? আর সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি কি বাংকারে থাকা আরেকজনকে সাহায্য করতে চাও এক্সট্রা $1,00,000 দিয়ে? 5, 4, 3, 2, $2 লাখ নিশ্চিত জেতার জন্য লাস্ট চান্স। 1। আমি নিচে যাচ্ছি।
আমার মনে হয় না ও আর এখানে আছে।
এবার আমি পর্দা সরাতে চলেছি আর দেখাবো কেউ বেরোলো কিনা। কেউই বেরোয়নি।
আরে আমি কিন্তু যাইনি।
আর যেহেতু কেউ বেরোয়নি, তোমাদের $2 লাখ আবার ফেরত দেওয়া হলো। 10 দিন পরে আবার দেখা হচ্ছে।
আমি $2,00,000কে না বলে এলাম।
আমি অবাক হয়ে গেলাম তুমি না বলেছো। তুমি কিছু মনে করো না, কিন্তু তুমি চলে যেতে পারতে।
ওরা।